রয়্যাল এগ্রো চ্যানেলের শম্পা আপু পুত্র সন্তানের মা হয়েছে, এটা তো অনেকেই জানে। তবে শম্পা আপুর পুত্র সন্তানকে এবার সালাম ভাইয়ের বাবা কি উপহার দিল সেই সব বিষয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। শম্পা আপুর ছেলে বর্তমানে অনেক বেশি হ্যাপি আছে। শম্পা আপু এবং শম্পা আপুর ছেলে অনেক বেশি সুস্থ আছে, বর্তমানে হসপিটালে আছে, এখনও তারা বাসায় আসেনি। হয়তোবা বাসায় আসলে আপনারা আপডেট পেয়ে যাবেন শম্পা আপুর বর্তমান আপডেট। শম্পা আপুর ছেলে বর্তমানে হসপিটালেই আছে এবং তাদেরকে বাসায় আসার পর হচ্ছে সালাম ভাই তাদেরকে নিয়ে হচ্ছে একটা ভিডিও তৈরি করবে। সে তবে কিছু কিছু ভিডিও ফুটেজ সালাম ভাই হচ্ছে সোশ্যাল মিডিয়াতে পাবলিক করেছে, সেই থেকে আমরা ভিডিওটা তৈরি করছি। তবে আমরাও খুব শীঘ্রই হসপিটাল থেকে লাইভে আসবো। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আপু সরাসরি লাইভে আসেন, সরাসরি ভিডিও দেখান, তো সেই কারণে আমরা খুব দ্রুত হসপিটাল থেকে লাইভে আসবো। তো অনেকেই জানতে চেয়েছিলেন শম্পা আপুর পুত্র সন্তান বর্তমানে কি অবস্থা বা শম্পা আপুর পুত্র সন্তান বা কি অবস্থায় আছে, অনেকেই জানতে চেয়েছেন। তো সেই কারণে আমি আজকে বলছি যে বর্তমানে অনেক হ্যাপি আছে শম্পা আপুর পুত্র সন্তান, অনেকটা সুস্থ আছে। তারা এবং তালিম দুজনেই কিন্তু বর্তমানে শম্পা আপুদের বাসায় আছে এবং শম্পা আপুর যেই ফুফা শ্বশুর মানে সালাম ভাইয়ের ফুফা শ্বশুর, তারা সবাই হসপিটালে আছে। শম্পা আপুর মা সবাই হসপিটালে আছে এবং শম্পা আপুর বর্তমানে তার পুত্র সন্তানকে নিয়ে হসপিটালে আছে। খুব দ্রুতই তারা বাসায় চলে আসবে। আল্লাহর অশেষ রহমতে শম্পা আপু সুস্থভাবে দ্বিতীয় সন্তানের মা হয়েছে এবং সালাম ভাই সেই জন্য অনেক খুশি। সালাম ভাই একটা পোস্ট করেছে, যে পোস্টের মাধ্যমে বোঝা গেছে যে সালাম ভাই কতটা খুশি। তবে আপনারা যারা যারা শম্পা আপু সেই লাইভ ভিডিওটা দেখতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাপোর্ট করে রাখবেন। আর যারা হচ্ছে হসপিটালের কিছু কিছু ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে ভিজিট করবেন। আমি আমার এই চ্যানেলে কিন্তু শম্পা আপুর হসপিটালের ভিডিওটা আপলোড করে দিয়েছি, যারা যারা দেখতে চান তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে ভিজিট করবেন। তো ধন্যবাদ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।